আল্লাহ বলেন, আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাহ। আল্লাহ উদাহরণ পেশ করে বলেন, যদি তোমাদের কারো কোনো একটা বাগান থাকে, সেই বাগানটা খেজুরের, সেখানে খেজুর থাকে, আঙ্গুর থাকে, অনেক খেজুর গাছ, অনেক আঙ্গুরের গাছ। এরপর ওই বাগানে নহর প্রবাহিত হয়, চতুর্দিকে গাছ, কেমন গাছ? খেজুর গাছ, আঙ্গুর গাছ, অন্যান্য গাছ থাকতে পারে। আল্লাহ তাআলা বলেছেন খেজুর গাছ এবং আঙ্গুর গাছ এবং নিচ দিয়ে নহর প্রবাহিত হয়। তো নিচ দিয়ে নহর প্রবাহিত হয় এবং ওই বাগানে সব ধরনের ফল পাওয়া যায়। আচ্ছা, যদি এই ধরনের বাগান দিয়ে তোমার জীবিকা উপার্জন হয়, জীবনটা চলে, এখন যখন ফলটা যখন ধরেছে, এই অবস্থায় ঘরে উপার্জন করার মতো তুমি ছাড়া কেউ নাই, ওই ব্যক্তির কিছু সন্তান আছে যারা দুর্বল, এর মানে হলো যারা উপার্জন করতে সক্ষম না, ছোট। যদি পরের দিন এমন হয় যে একটা ঝড় তুফান আসলো, যে ঝড় বা তুফানের মধ্যে আগুনও আছে, সে আগুন এসে ঝড় তুফান এসে বাগানটা মুহূর্তে জ্বালিয়ে ভস্ম করে দিল, জ্বালিয়ে ছারখার করে দিল, ওই ব্যক্তি কি এটা চায়? যে মালিক কি এটা চায়? তিলে তিলে কষ্ট করে একটা বাগান করলাম, এটা দিয়ে আমার জীবিকা উপার্জন হবে, আমার সংসার চলবে, এই বাগানটা মুহূর্তে ধ্বংস হয়ে যাক, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাক, এটাকে কেউ চায়? ঠিক অনুরূপভাবে কিয়ামতের ময়দানে আমি আপনি যত লাখ লাখ কোটি টাকা দান করলাম, যদি এই দানের শর্ত না পাওয়া যায়, যদি আমি এই দানটা দেখানোর জন্য করি, যদি আমি দানটা করে খোঁটা দিয়ে দেই, যদি আমি দানটা করি সুনাম অর্জন করার জন্য, যদি আমি দান করার দ্বারা যাকে দান করলাম তাকে কষ্ট দিলাম, সে ব্যক্তি অনুরূপ কিয়ামতের ময়দানে উঠবে ঠিক, কিন্তু তার যে দান এক টাকাও সে সওয়াব পাবে না। নাউজুবিল্লাহ। তো তুমি যদি এরকম চাও, কিয়ামতের ময়দানে তোমার এক টাকারও সওয়াব তুমি পাবা না। যদি তুমি এটা চাও তাহলে তুমি খোঁটা দাও, আর যদি চাও না আমি পরিপূর্ণ সওয়াব লাভ করতে চাই, তাহলে মানুষকে দেখানোর জন্য আমল করা যাবে না, মানুষকে দান করে খোঁটা দেওয়া যাবে না, এবং সুনাম অর্জন করার জন্য, কাউকে দেখানোর জন্য দান করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন, আয়াওয়াদ্দু আহাদুকুম আন লাহু জান্নাহ, তোমাদের কেউ কি চায় এই কথা যে তার জন্য একটা বাগান হবে, মিন নাখিল ওয়া আনাব, খেজুর এবং আঙ্গুরের বাগান। এখানে আল্লাহ তাআলা খেজুর এবং আঙ্গুরের কথা কেন উল্লেখ করলেন? অন্য ফলের কথাও বলতে পারতেন, খেজুরের কথা কেন বললেন, আঙ্গুরের কথা কেন বললেন? তাফসিরে এর উত্তর দেওয়া আছে যে খেজুর এবং আঙ্গুরটা যখন গাছে ফলটা থাকে দেখতে খুব সুন্দর দেওয়া যায়, খুব সুন্দর দেখা যায়। এক। দুই নম্বর, খেজুর এবং আঙ্গুর মানুষের জন্য খুবই উপকারী জিনিস। যেমন খেজুর, যদি আপনি যদি একটা খেজুর সারাদিন খান, একটা খেজুর দিয়ে ইনশাআল্লাহ এত শক্তি হবে, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এক খেজুর দিয়ে রোজা রাখছে, এক খেজুর খেয়ে, এমন ইতিহাস পাওয়া যায়। রসুল বলেন যার ঘরে খেজুর আছে সে ক্ষুধায় মরবে না ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। খেজুর অনেক দামি জিনিস, খুবই ভিটামিন সমৃদ্ধ একটি খাবার, খুবই শক্তি শক্তি হয় এটা দ্বারা। এই জন্য বাচ্চাদেরকে খেজুর খাওয়ানো দরকার, যারা একটু মোটামুটি খাইতে পারে, শক্তি হয়। ঠিক আঙ্গুর, এখানে কিশমিশ তৈরি হয়, অনেক উপকার আঙ্গুরে। তো আঙ্গুর যেহেতু অনেক উপকারী ফল, আবার গাছে যখন ফল ধরে খেজুর এবং আঙ্গুর সারি সারিভাবে যখন দেখা যায় খুবই সুন্দর দেখা যায়। যদি নিচ দিয়ে যদি নহর প্রবাহিত হয় আরো কত সুন্দর হবে। উপরে দিয়ে সারি সারি খেজুরের বাগান, আঙ্গুরের বাগান, গাছ, খেজুর গাছ, আঙ্গুর গাছ, আর নিচে যদি নহর হয়, পানি প্রবাহিত হচ্ছে, এমন বাগান কতই না সুন্দর। তো আল্লাহ বলেন তাজরি মিন তাহতিহাল আনহার, খেজুর এবং আঙ্গুর বাগান যার নিচ দিয়ে নহর প্রবাহিত হয়। লাহু ফিহা মিন কুল্লি সামারাত, যেই বাগানে তার জন্য সব ধরনের ফল আছে, সব ধরনের ফল আছে। ওয়া আসাবাহুল কিবারু ওয়া লাহু যুররিয়াতুন দুআফা, যে মালিক যে মালিক এই বাগানটা লাগিয়েছে সে হলো আসাবাহুল কিবারু, সে বার্ধক্য পুষলো, মানে বৃদ্ধ হয়ে গেল। খুব ভালো করে বুঝবেন আল্লাহ কিভাবে বুঝতেছেন। ওয়ালাহু যুররিয়াতুন দুআফা, তার কিছু দুর্বল সন্তান আছে, মানে সে নিজেও বুড়া বৃদ্ধ, আর তার সন্তানগুলো কি দুর্বল, মানে উপার্জন করতে সক্ষম নয়। তার মানে তার উপার্জনের মাধ্যমে একটা বাগানে হলো। এখন যদি এমন হয়, আল্লাহ বলেন ফাআসাবাহা ই'সারুন ফীহি নার, ওই বাগানে ঝড় তুফান আসলো, যাতে যে ঝড় তুফানে কি আছে? আগুন আছে, আগুন সহ ঝড় তুফান আসলো। ফাহতারাকাত, ওই আগুন তার বাগানকে মুহূর্তে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। এটা কি কেউ চাইবে? ওই লোক কি এটা চাইবে? চাইবে না। কেন? সে এখন বৃদ্ধ হয়ে গেছে, আবার নতুন নতুন করে কিছু করবে তার এই শক্তিও নাই, আবার তাকে কেউ কামাই করে খাওয়াবে এমন কোনো ব্যক্তিও নাই। তার বাগানটা পুড়ে ছারখার হয়ে যাক এটা সে কখনোই চাইবে না। ঠিক অনুরূপভাবে আমি আপনি যে আমলগুলো করি, আমি আপনি যে দানগুলো করি, এই দানের একটাও সওয়াব পাবো না পরকালে, এটা আমরা কেউ চাই? কেউ চাই না। অতএব যদি আমাদের সওয়াব যদি নষ্ট না করতে চায়, আল্লাহ বলেন কাউকে দেখানোর জন্য আমল করা যাবে না, কাউকে দেখানোর জন্য দান করা যাবে না, দান করে খোঁটা দেওয়া যাবে না, দান করে যাকে আমি দান করাতে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত। আল্লাহ বলেন আমি এইভাবেই তোমাদের জন্য নিদর্শন বর্ণনা করে থাকি, লাআল্লাকুম তাতাফাক্কারুন। তাহলে তোমরা চিন্তা ভাবনা করতে পারো যে এত কষ্ট করে বাগান সাজাইলাম, যদি নষ্ট হয়ে যায় এটা তো আমি চাই না। তো আমি লাখ লাখ টাকা আল্লাহর মসজিদে দান করলাম, মাদ্রাসায় দান করলাম, এখন গরিবকে দান করলাম, পরে খোটা দিলাম, সওয়াব পাওয়া যাবে? অথবা দেখাইলাম যে আমি যে এত টাকা দিলাম, এই সেলফি উঠাও, এই পত্রিকা দিয়ে দাও, ঢোল বাজাও যে আমি এত টাকা দান করলাম, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা করা যাবে ভাই? করা যাবে না। করলে আমার আপনার সব নষ্ট হয়ে যাবে। তাফসীর ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যায় সহিহ বুখারী শরীফ থেকে একটা riwayat বর্ণনা করা হয়েছে। قال عمر رضي الله تعالى عنه يوما لأصحاب النبي صلى الله عليه وسلم। একদিন হযরত উমর রাসূলের সাহাবায়ে কেরামকে বলছেন, আতারাউনা ফীমান নাযালাত হাজিল আয়া, এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, এই আয়াত কোন বিষয়ে নাজিল হয়েছে? কে প্রশ্ন করলেন? হযরত উমর প্রশ্ন করলেন। কাদেরকে প্রশ্ন করলেন? রাসূলের সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন। তো সাহাবায়ে কেরাম বলল, আল্লাহু আ'লামু, আল্লাহ জানেন। ফাগাদিবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর একটু রাগ হয়ে গেলেন, বলে যে কুলু না'লামু আও না লাউ লা না'লামু, এইভাবে বলো যে আমরা জানি বা জানি না, এই জবাব দাও।
তখন হযরত ইবনে আব্বাস বলেন, ফাকালা ইবনে আব্বাস ফি নাফসি মিনহু শাইআ, তিনি বলেন ফি নাফসি শাইউন মিনহা, যে আমার অন্তরে এই আয়াত বিষয়ে একটা ব্যাখ্যা জানা আছে। তখন বললেন যে ইবনে আব্বাস বলো তুমি কি জানো? হযরত ইবনে আব্বাস বলেন আল্লাহ তাআলা এই আয়াতে দুরিবা মাসালুন লি আমালিন, একটা আমলের উদাহরণ পেশ করেছেন। সুবহানাল্লাহ। তখন বলেন যে আইয়ুল আমাল, ইবনে আব্বাস বলো আল্লাহ এখানে কোন আমলের দৃষ্টান্ত পেশ করেছেন? হযরত ইবনে আব্বাস বলেন আল আমালুল মুরাই, আমালুল মুরাই, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কোনো আমল করবে তার দৃষ্টান্ত এই বাগানের মতো। যে বাগান এত কিছু সাজিয়ে গুছিয়ে এত কিছু হলো, এখন ফল খাবে কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে শেষ হয়ে গেল। যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কোনো আমল করবে, মানুষকে দেখানোর জন্য কোনো দান খায়রাত করবে, তারও দৃষ্টান্ত এমন, সে তার কোনো সওয়াবে পাবে না। নাউযুবিল্লাহি মিন। তাফসীর রুহুল বায়ানে একটি ঘটনা আছে, বর্ণনা আছে। আল্লাহ তাআলা একদিন ইবলিসকে আদেশ করলেন, ইবলিস আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুমি যাও। ইবলিস আল্লাহ নবীর কাছে আসলো, আলা সুরাতি শাইখিন, একজন বৃদ্ধ ব্যক্তির আকৃতি ধরে ইবলিস আসলো। অবিয়াদিহি উক্কাযা, তার হাতে একটা কে আছে, লাঠি ছিল। বৃদ্ধ তো ইবলিস বৃদ্ধ হওয়ার সুরাত নিয়ে লাঠি নিয়ে আসলো। তো রাসূল প্রশ্ন করলেন, এই এই বুড়া, মানে এই বৃদ্ধ লোক, মানাংতা, কে আপনি? সে বলল, ক্বালা আনা ইবলিস। সে বলল যে আমি কে? ইবলিস। তুমি ইবলিস? লিমা জিতা হাউলা, আমার কাছে কেন আসলা? তুমি ইবলিস, তোমার কাজ তো মানুষকে ক্ষতি করা, ধোকা দেওয়া, গুনার কাজ করানো, তুমি আমার কাছে কেন আসলা? ইবলিস বলল, আমার অনেক রব্বি, রব আমাকে আদেশ করছে আন আতিয়াকা, আপনার কাছে আসার জন্য, এবং ও আন উজিবাকা মা তাসআলুনি, আপনি আমাকে যা যা প্রশ্ন করবেন ওই প্রশ্নের জবাব দেওয়ার জন্য। কে বলতেছে বলেন? ইবলিস বলতেছে। আল্লাহ আমাকে আদেশ যেতে করেছেন আসতে, আসতে তো হবে নাকি? আসছি যে আপনি আমাকে কিছু প্রশ্ন করবেন আর আমি সে প্রশ্নের জবাব দেব। রাসূল বললেন হ্যাঁ, আচ্ছা বলো তো, কেম রুফাকা রুফাকাউকা মিন উম্মতি, আমার উম্মত থেকে কারা কারা তোমার বন্ধু, কতজন লোক তোমার বন্ধু আমার উম্মত থেকে? ইবলিস জবাব দেয় কি, আশারাতুন, আশারাতুন, দশজন ব্যক্তি আপনার উম্মত থেকে আমার বন্ধু। বলে না নাউযুবিল্লাহি মিন যালিক। যারা শয়তানের বন্ধু তারা আল্লাহর শত্রু, যারা শয়তানের শত্রু তারা কি বলেন? আমরা শয়তানে কি হতে চাই? শয়তানে কি হতে চাই? শত্রু হতে চাই। এখন আজকে মিলাইয়া দেখবেন, শয়তান বলছে দশজন ব্যক্তি আমার বন্ধু, দেখেন এই দশের মধ্যে আমি আপনি আছে কিনা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তাহলে ইবলিস বলল যে দশজন ব্যক্তি আমার দোস্ত, আমার বন্ধু। রসুল প্রশ্ন করলেন, ওয়াকাম আদাউকা মিন উম্মতি, আচ্ছা আমার উম্মত থেকে তোমার শত্রু কতজন? ইবলিস বলে খামসা আশারাতা, পনেরো জন ব্যক্তি আমার শত্রু। সুবহানাল্লাহ। যারা শয়তানের শত্রু তারা আল্লাহ বন্ধু। আমরা আল্লাহর বন্ধু হতে চাই, শয়তানের শত্রু হতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আগে আসি, শয়তান কি বলল যে দশজন ব্যক্তি আমার বন্ধু আপনার উম্মত থেকে, আর পনেরো জন কি আমার শত্রু আপনার উম্মত থেকে। এখন রসুল বললেন যে আচ্ছা বলো তো তোমার সেই দশজন বন্ধু কে কে? আল্লাহ। শয়তান বলল এক নম্বর, যেটা আমার বোঝানোর বিষয় ছিল, এক নম্বর হলো সাহিবুর রিবা আল মুরাই, সাহিবুর রিয়া, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য আমল করে সে আমার বন্ধু। নাউযুবিল্লাহি মিন যালিক। সাহিবুর রিয়া, যে ব্যক্তি আমাকে দেখানোর জন্য আমল করে, কোরআন পড়ে তো মানুষকে দেখানোর জন্য করে, দান করে মানুষকে দেখানোর জন্য করে, হজ করে মানুষকে দেখানোর জন্য করে, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তাহলে আমরা আজ থেকে বুঝলাম, মানুষকে দেখানোর জন্য কোনো আমল করলে খুশি হয় কে? খুশি হয় কে? সে শয়তানের বন্ধু হয়ে যায়। তাহলে আমরা কি শয়তানের বন্ধু হব? কি বলেন, হব নাকি? তাহলে আমরা করব কার জন্য? বলেন কার জন্য? নামাজ কার জন্য? রোজা কার জন্য? হজ কার জন্য? যাকাত কার জন্য? সমস্ত ভালো কাজ কার জন্য? আল্লাহ কবুল করো। তাহলে আজকে যখন আজ থেকে একটা মেসেজ নিয়ে যান, যখনই কোনো কাজ মানুষ দেখানোর জন্য করবো, নিয়ত করবেন যে হ্যাঁ এত শয়তান খুশি হয়ে যাবে, সে আমার তার বন্ধু বানায় নেবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা এর আগেও হাদিস শুনেছেন, যদি আমরা কাউকে দেখানোর জন্য কোনো আমল করি, কিয়ামতের ময়দানে যখন আমি আপনি যখন আল্লাহর কাছে যখন পুরস্কার নিতে যাব, আল্লাহ কি বলবেন? যাও, ইযহাবু ইলাল্লাযীনা তুরাউনা তুরাউনাহুম, তাদের কাছে যাও, পুরস্কার নাও, যাদেরকে তুমি দেখানোর জন্য আমল করেছো। তুমি তো আমার জন্য করো নাই, তুমি যার জন্য করেছো তার কাছে কি তুমি কি চাও? পুরস্কার চাও। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে শয়তানের বন্ধু এক নম্বর কে? যে মানুষকে দেখানোর জন্য আমল করে, দান খায়রাত করে বা যে কোনো ভালো কাজ করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। দ্বিতীয় হলো সুলতানুন জাইরুন, যেই বাদশা, যেই প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি জালেম, যত বড় জুলুমকারী হবে সে শয়তানের তত বড় বন্ধু হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। কি বোঝা গেল? তাহলে জালেম শাসক শয়তানের কি বলেন? বন্ধু। আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করুন। তাহলে বুঝতে হবে যেই রাষ্ট্রপতি, যেই প্রেসিডেন্ট, যেই প্রধানমন্ত্রী, যেই মন্ত্রী, যেই এমপি, যেই কোনো সরকারি লোক হোক বা শাসক হোক না কেন, যারাই জুলুমকারী হবে তারা শয়তানের কি হবে? বন্ধু হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদের দেশটাকেও হেফাজত করুন। যেই কোনো জালেম থেকে আল্লাহ এই দেশটাকে হেফাজত করুন। তিন নম্বর, শয়তানের আরেকজন বন্ধুকে ওয়াগনিয়ুন মুতাকাব্বিরুন। গনিয়ুন মুতাকাব্বির, এটা খুব আমাদের সমাজে বেশি পাওয়া যায়। যারা একটু মাল হইলেই, হ্যাঁ সম্পদ হইলেই কথা বলা যায় না, কি হেডাম, কি অহমিকা। রসুল বলেন, এখানে তাফসীর বর্ণিত আছে, অহংকারী ধনী ব্যক্তি শয়তানের বন্ধু। নাউজুবিল্লাহ। তাহলে যে ধনী, শুনে রাখেন আপনারা, যে ধনী হয়ে যদি অহংকারী হয়ে যায় মালের কারণে, ভাইকে আর ভাই বলে পাত্তা দেয় না, আগে ছিল বন্ধু, এখন সে বড় হওয়ার কারণে বন্ধুকেও দাম দেয় না, এমন লোক আছে না? না আছে। দারোয়ানকে মানুষ মনে করে না, নিজের আত্মীয়দেরকেও মানুষ মনে করে না, টাকাওয়ালা হয়েছে, টাকার গরমে, সম্পদের গরমে অহংকারী হয়েছে। তো শয়তান বলেছে আমার বন্ধু। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে এই ধরনের খারাপ কাজ থেকে হেফাজত করুন। আরেক প্রকার হলো ওয়াতাজিরুন খাইনুন। খুব ভালো করে বুঝবেন, শয়তানের বন্ধু কারা কারা চিনে চিনে রাখতে হবে, চিনতে পারলে বাঁচতে পারবো, ঠিক না ভাই? ওয়াতাজিরুন খাইনুন, ওই ব্যবসায়ী যে খেয়ানত করে ব্যবসার মধ্যে, ব্যবসায় মানুষকে ঠকায়, মাফে কম দেয়, মিথ্যা কসম খায়, ধোকা দেয়, পচা মাল ভালো মাল বলে চালাইয়া দেয়, মেড ইন বাংলাদেশ বলে মেড ইন জাপান বলে চালাইয়া দেয়, আছে না নাই ভাই? আছে। ধোকা দেয়, মাপে কম দেয়, এ সবগুলো শয়তানের বন্ধু। নাউজুবিল্লাহ। আমার ব্যবসায়ী ভাইরা যারা আছে, আপনারা শয়তানের বন্ধু কেউ হইয়েন না, আপনারা আল্লাহর বন্ধু হন। কারণ কোনো মানুষকে যদি ঠকানো হয় ক্রয় বিক্রয়ের মধ্যে, শয়তান খুব খুশি হয়ে যায়। যেই খাবারের ডেট শেষ, ওষুধের মেয়াদ শেষ, সেটা কেন আপনি বিক্রি করবেন? খুশি হয়ে যায় কে বলেন? শয়তান। আমরা কয়েকদিন আগে জানতে পারলাম, একটা নিউজ জানতে পারলাম যে একটা বড় ধরনের একটা ফার্মেসিতে ভোক্তা অভিযান চালাইলো, সেখানের মধ্যে দুই বছর আগে মেয়াদ শেষ, এখনো ওষুধ চালাইতেছে। চিন্তা করে দেখেছেন কেমন দেশ এটা? ওষুধ তো মানুষ ভাই কখন খায়? এটা কি খুশিতে কেউ খায়? নিজের জীবনটা বাঁচানোর জন্য, একটু সুস্থতা লাভ করার জন্য খায়। আর যেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় সেটা তো আমাদের ক্ষতিকর হয়, গোটা জীবন শেষ করে দেয় কোনো কোনো ওষুধ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে এই ধরনের ব্যবসায়ী যারা, যারা মানুষকে ধোকা দেয়, ঠকায়, মিথ্যা কসম খায়, দুই নম্বর জিনিস বিক্রি করে, এরা শয়তানের বন্ধু। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরেক প্রকার ওয়াশারিবুল খমরি, যারা মদ পান করে, যেখানে মদের আড্ডা হবে, মদ পানকারী হবে, এরা সব শয়তানের বন্ধু। নাউজুবিল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার ভাইয়েরা, যেখানে মদ খাওয়া হয়, যে নেতা, যে পার্টি মদের আড্ডাবাজি করে, বা যারা যেখানে মদের ব্যবস্থাপনা করে আনন্দ ফুর্তি করার জন্য মদ খায় যারা, ওখানে যাবেন না। যদি মদ খান তো তাহলে এখানে কি বর্ণিত আছে, সে শয়তানের বন্ধু হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরেক প্রকার শয়তানের বন্ধু যারা, আল কাত্তাত, যারা চুগলখড়ি করে, চুগলখোর যারা, এখানে কথা ওখানে লাগায় ঝগড়া বাঁধানোর জন্য, একজনের কথা আরেক জায়গায় লাগায় দেয়, কি করে বলুন? ঝগড়া করার জন্য, ক্ষতি করার জন্য। এটাকে বলা হয় চুগলখোর। এই চুগলখোর শয়তান কয় আমি খুশি হয়ে এরা আমার বন্ধু, এরা আমার কাজ চালায়। চুগলখড়ি এমন একটা অপরাধ, এই অপরাধের কারণে একটা সংসার শেষ হয়ে যায়, একটা সমাজ শেষ হয়ে যায়, একটা রাষ্ট্র বন্ধন শেষ হতে পারে এই চুগলখড়ির কারণে। এই জন্য সহিহ বুখারী শরীফে হাদিসে বর্ণিত আছে, আল্লাহ নবী বলেন, আমি একদিন এক কবর পাশ যাচ্ছিলাম, দুইটা কবর পাশ যাচ্ছিলাম, মাররা বিকাবরাইনি ইউআযাবানি, যাচ্ছিলেন দুই কবর পাশ দিয়ে, ওই দুই কবরে আযাব হইতেছিল। নাউজুবিল্লাহ। দুই কবরে যে আযাব হচ্ছিল, যেহেতু রাসূল আল্লাহর নবী, তিনি বুঝতে পারছেন ওহির মাধ্যমে। আম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি নামিমা। একজন তার কবর আযাব হচ্ছে কেন? সে চুগলখড়ি করত, এর কাজ চুগলখড়ি করতো বেশি। তো চুগলখড়ি করার কারণে কবরে আযাব হইতেছিল। তো চুগলখড়িটা কেমন খারাপ কবিরা গুনাহ এটা, কবরে আযাব রাসূল দেখাই দেওয়া হয়েছে, বুঝাই দেওয়া হয়েছে। আরেকজন হলো লা ইয়াস্তানিবু আনিল বাউল, যে ব্যক্তি পেশাব থেকে নিজেকে বেশি পবিত্র রাখতো না, পেশাব করার পর পানি ব্যবহার করে না। আমাদের অনেক যুবক ভাইয়েরা আছে, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, কোন কোন যুবক ভাইরা, কোন কোন পুরুষরা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মজদুর, রাস্তার সাথে ড্রেন থাকে, ড্রেনে পেশাব করে আর পানি ব্যবহার করে না, লুঙ্গিতে মুছা ফেলে, নাউজুবিল্লাহ। কোন কোন ভাইরা দাঁড়ায় পেশাব করে, এক তো দাঁড়িয়ে পেশাব করা কবিরা গুনাহ, আবার পেশাব করার পর সেটা ছিটা গায়ে আসে, নাপাক লেগে থাকে, এতটা কেয়ার করে না। তো রসুল বলেন, এই যে পেশাবের প্রতি কেয়ার না করা, এত ফরহেজ না করা, বিরত না থাকা। অনেক ঘরে এমন আছে, বাচ্চারা পেশাব করে, ফ্লোরে পেশাব করে, খাটে পেশাব করে, মারা অনেকে এটা পাল্টায় না, পবিত্র করে না। না ভাই, এটা পাল্টানো দরকার। ঘরে যদি নাপাকি লেগে থাকে, বিভিন্ন জায়গায় নাপাকি লেগে থাকে, এত সমস্যা দুইটা হয়। এক, জিন্নাত আপনার ঘরে বেশি থাকার সুযোগ পেয়ে যায়। এই জিন, খারাপ জিনগুলো নাপাক যেখানে থাকে তারা ওই জায়গায় খোঁজ করে। যদি আপনার ঘরে যদি নাপাকি বেশি থাকে, তা আপনার ঘরে জিন্নাত বাসা বাঁধবে। আর একটা কথা হলো যে আপনি কোনো আমল করে তো আপনি কোন জায়গায় আপনি আমল করবেন, সব জায়গায় নাপাক করে আপনার পেশাব যদি আপনি না বেঁচে থাকেন তাহলে আপনার কবরে আযাব হবে। এটা ভয়ঙ্কর জিনিস। আমার ভাইরা, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। বলছিলাম যে চুগলখড়ি করা এটা অত্যন্ত বড় একটা কবিরা গুনাহ, এবং যারা এগুলো করবে শয়তানের বন্ধু হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন যালিক। শয়তানের আরেক প্রকার বন্ধু ও আকিলুর রিবা, সুদখুর। যারা সুদ খায় এরা শয়তানের বন্ধু, নাউজুবিল্লাহি মিন যালিক। যারা আমরা এখানে আজকে আসি, যারা শুনতেছি, তওবা করি, ইনিয়ে বিনিয়ে হোক, ডাইরেক্ট হোক, ইনডাইরেক্ট হোক, আমরা কোনোভাবে সুদি কাজ করব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কারণ সুদি কাজ করলে কার বন্ধু হয়ে যায়? কার বন্ধু হয়ে যায়? মনে রাখবেন ভাইরা আমার, সুদ এমন একটা বিষয় যার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছে।
তাহলে এই কাজটা কতটা গর্হিত কাজ হতে পারে, কত খারাপ কাজ হতে পারে। এই জন্য যারা ব্যবসা বাণিজ্য করেন দেখবেন সুদ হয় কি হয় না। যারা বিভিন্ন বাসা ভাড়া দেন, ভাড়া নেন, মর্গেজ সিস্টেম অনেকে করে থাকে, এগুলো আল্লাহ রাস্তায় কেউ করবেন না। দুই টাকা বেশি লাভ করার জন্য ভাই হারামে জড়িয়ে পড়েন না, শয়তানের বন্ধু হয়ে যাবেন। দুনিয়া শেষ হবে, আপনার আখিরাতও শেষ হয়ে যাবে। হারামে শান্তি নাই, হারামে কোনো আরাম নাই। আমি কসম করে বলতে পারি ভাই, যারা এই সুদখুর, যারা সুদি কাজ করে, দেখেন এদের ঘরে দেখেন শান্তি নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তাহলে যারা সুদখোর তারা কার বন্ধু হয়ে যায়? শয়তানের বন্ধু। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরেক প্রকার যারা শয়তানের বন্ধু, যারা আট নম্বর হলো আকলু মাল ইয়াতীম, যারা এতিমের মাল খায়, এতিমের মাল খায়। এবং গ্রামগঞ্জে বিভিন্ন জায়গা আছে, বাবা নাই, চাচারা ওই ওই ছেলের বাবার সম্পত্তি দখল করে নিচ্ছে। আছে না নাই? আছে, বহু জায়গা আছে। এরা শয়তানের বন্ধু হয়ে যায়। যারা এতিমের মাল খায় এরা যেন পেটের ভিতরে যেন আগুন ঢুকেছে, জাহান্নামের আগুন। ভয়ঙ্কর বিষয়। আমাদের কাছে অনেক মাসলা এমন আসতেছে, বাপ মারা গেছে, বাচ্চাকে ছেলেকে ছোট অবস্থা রেখে, দাদাও নাই, চাচারা আছে, ছোট বাচ্চাকে পাইয়া দুর্বল পাইয়া সম্পত্তিগুলো সব গ্রাস করে নিয়ে যাচ্ছে, সম্পত্তি নিয়ে যাচ্ছে। এটা এতিমের মাল, এতিম মাল খাইতেছে, তাহলে সে কি হয়ে যাবে বলেন? শয়তানের বন্ধু হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। নয় নম্বর হলো মানিউজ যাকাত, যারা যাকাত দেয় না। ভাইরা আমার, যাকাত খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে নাম করছে যাকাত দিয়ে দিল, এই এক হাজার দিয়ে দিল, বা কিছু লুঙ্গি দিয়ে দিল, নাউজুবিল্লাহ। আবার বা কিছু এই যাকাতের শাড়ি নিয়ে আসো, শাড়ি দিয়ে দিল। ভাই যাকাতের লুঙ্গি আবার কি, যাকাতের শাড়ি আবার কি? যাকাত তো এটা গরিবের হক, আপনি দিয়ে কোনো এহসান করেন, এটা আপনার দায়িত্ব গরিবের কাছে পৌঁছাইয়া দেওয়া, আল্লাহর আদেশ। যদি আপনি যাকাত না দেন, কি আছে এখানে? আপনি শয়তানের বন্ধু হয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরেক প্রকার সর্বশেষ যে লোক, দশ নম্বর, ওয়াল্লাযী ইউতিলুল আমালা, যে বেশি বেশি কাল আশা করে, আশা, খারাপ আশা যে বেশি করে, ভালো আশা না, খারাপ আশা, দুনিয়া আর দুনিয়া, মাল আর মাল।
এগুলো কে করায়? শয়তান করায়। শয়তান বলে যারা এগুলো করে তারা আমার বন্ধু, নাউজুবিল্লাহ। তাহলে আমরা আশা করব জান্নাতের, আমরা আশা করব ভালো কাজের, আমরা আশা করব হজ করার, আমরা আশা করব মানুষের উপকার করার, আমরা আশা করব ভালো আলেম হওয়ার, হাফেজ হওয়ার, আলেমদের বন্ধু হওয়ার, হাফেজদের বন্ধু হওয়ার। কি করব না ইনশাআল্লাহ? আমরা এমন আশা করব, এমন আশা করব না যে আশা করলে আল্লাহ নারাজ হয়, শয়তান খুশি হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তাহলে আমি আজকে আপনাদের সামনে দশ প্রকার লোকের কথা বললাম যারা শয়তানের বন্ধু। আল্লাহ আমাদেরকে দশ প্রকার থেকে হেফাজত করুন। যদি আল্লাহ সুযোগ দেয় আগামী তাফসিরে যারা শয়তানের শত্রু, যা আমরা হতে চাই, যা আমরা হতে চাই ইনশাআল্লাহ আগামী তাফসিরে শয়তানের শত্রু কারা বলেন তো কয়জন? পনেরো জন। ইনশাআল্লাহ আগামী তাফসিরে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে শয়তানের শত্রু হওয়ার তৌফিক দান করুন।